প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখুন লাল টকটকা অসাধারণ একটা বিগ সাইজ, মাশাল্লাহ কোয়ালিটিফুল একটা নর কবুতর। দেখেন আর গিলাটা কত বড়, আবার ঘুরুকও দেখেন, ওর যে সিনা বা গিলাটা যেটা বলি আমরা সেটা কত বড়, কোনো মিসমার্কিং নাই। দেখেন চঞ্চল ছটফটা ভিউয়ার্স, আমি চুরি মোজালা, আমি এই কবুতর নটটি বিক্রি করব সিঙ্গেল। আপনাদের কোনো ভালো লাগলে কোনো ভাই বন্ধুর আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখুন অসাধারণ চঞ্চল ছটফটা, একভাবে দাঁড়াচ্ছে না ও। দেখেন সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখুন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটি সবাই ফলো করবেন। তো দামটা আমি আলোচনার মাধ্যমে রাখলাম। অনেক ভাই বাদার বলেন যে দামটা বলেন না কেন, কারণ দামটা আলোচনা করে নিয়ে ভালো। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা নর, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা নর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় সাইজের।